মোহাম্মদ ইউনূস, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই।
প্রবল আগ্রহের মুখেও ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোঁ আমাদের প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে রাজি হলেন না। কী কারণে রাজি হলেন না? নিশ্চয়ই আন্তর্জাতিক খেলা তো এর মধ্যে রয়েছেই, সে বিষয়ে পরে আসছি। মূল যে বিষয়টি সেটি হচ্ছে জাতিসংঘের তৃতীয় ওশান কনফারেন্স অনুষ্ঠিত হচ্ছে ফ্রান্সে আগামী 9 জুন থেকে। তো ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোঁ আমাদের প্রধান উপদেষ্টাকে আমন্ত্রণ জানিয়েছিলেন। প্রথম দিকে সব কিছু ঠিকঠাক ছিল, প্রধান উপদেষ্টা ফ্রান্সে যাবেন 8 তারিখে। ফ্রান্সের প্রেসিডেন্ট সে দেশে কনফারেন্সে যারা যাচ্ছেন, বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান এবং বিভিন্ন এনজিওর উচ্চ পর্যায়ের কর্মকর্তারা, তাদের সম্মানে তিনি একটি নৈশভোজ দিয়েছিলেন। কিন্তু পরবর্তীতে এই সফর বাতিল করা হয়েছে আমাদের বাংলাদেশ সরকারের পক্ষ থেকেই। কারণটি হচ্ছে সম্মেলনের সাইড লাইনে ইমানুয়েল ম্যাক্রোর সঙ্গে আলাদা একটি বৈঠকের আগ্রহের কথা জানিয়েছিল বাংলাদেশ সরকারের পক্ষ থেকে। কিন্তু ফ্রান্সের পক্ষ থেকে জানানো হয় যে যেহেতু এর মধ্যে আরও অনেক দেশের সরকার প্রধান বা রাষ্ট্রপ্রধান আসছেন, তাদের অনেককে সময়সূচি দেওয়া হয়েছে, এই মুহূর্তে আর ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য আলাদা বৈঠকের ক্ষেত্রে সময় বের করতে পারছেন না ইমানুয়েল ম্যাক্রোঁ। পরবর্তীতে ঢাকার পক্ষ থেকে আবারও দেন দরবার করা হয় যেন যেভাবে হোক একটি বৈঠকের আয়োজন করা হয়। ঢাকার এই তুমুল আগ্রহের মুখে সুযোগটি নেওয়ার চেষ্টা করে ফ্রান্স। তারা দুই দেশের সরকার প্রধানের মধ্যে এই বৈঠকটি কেবল আনুষ্ঠানিকতার মধ্যে সীমাবদ্ধ রাখতে চায়নি, তারা একটা গিভ অ্যান্ড টেকের পর্যায়ে যেতে চেয়েছিল। কি সেটি? তারা আকারে ইঙ্গিতে বুঝিয়ে দিয়েছিল যে 2023-এর প্রতিশ্রুতি অনুযায়ী, প্রতিশ্রুতি স্যাটেলাইট এবং এয়ারবাস কেনার যে কথা হয়েছিল ফ্রান্স থেকে, সে বিষয়ে বা সেই এজেন্ডাগুলো এই বৈঠকে রাখতে, কিন্তু ঢাকা সেটিতে রাজি হয়নি। রাজি না হওয়ার কারণও আছে এবং এটুকু জানিয়ে রাখি যে এই বিষয়টি চূড়ান্ত আকারে ফ্রান্সের পক্ষ থেকে চলতি মাসের প্রথম সপ্তাহে জানিয়ে দেওয়া হয় যে সেদেশের প্রেসিডেন্টের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠক সম্ভব হচ্ছে না এবং তার পরবর্তীতে আমাদের সরকার প্রধানের পক্ষ থেকে তার সফরটি বাতিল করা হয় আনুষ্ঠানিকভাবে। এখন কেন এই এজেন্ডাগুলো সামনে রেখে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে আমাদের প্রধান উপদেষ্টা বৈঠকে রাজি হলেন না? খুব স্বাভাবিক, রাজি হওয়ার কথাও নয়।
তার কারণ এই মুহূর্তে এয়ারবাস কেনা, ফ্রান্সের এয়ারবাস কেনা কোনো মতেই ভূ রাজনীতি বলি, আন্তর্জাতিক খেলা বলি, এগুলোর কোনো দিক থেকেই ডক্টর মোহাম্মদ ইউনুস এই রিস্কের মধ্যে যেতে চাইছেন না। রিস্কটি কোথায়? আপনাদের নিশ্চয় মনে আছে 2024-এর 7 জানুয়ারি নির্বাচনের আগে যখন একটা ফ্রি, ফেয়ার, ইনক্লুসিভ নির্বাচনের জন্য যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে প্রবল চাপ ছিল, তার মধ্যেও যুক্তরাষ্ট্রের নিযুক্ত বাংলাদেশের যে রাষ্ট্রদূত পিটার হাস, তিনি বেশ দৌড়ঝাঁপ করছিলেন যুক্তরাষ্ট্রের উড়োজাহাজ নির্মাতা প্রতিষ্ঠান বোয়িংয়ের বিমান বিক্রির জন্য। এটিকে তারা নির্বাচনী ইস্যুটাকে অনেকখানি ক্যাশ করতে চাইছিল। সেটি যখন সম্ভব হলো না, 2024-এ 7 জানুয়ারি নির্বাচন হয়ে গেল, যুক্তরাষ্ট্র কিংবা লন্ডনের পক্ষ থেকে, ব্রিটেনের পক্ষ থেকে এই নির্বাচনকে বৈধতা দেওয়া হলো না। তারপরেও পিটার হাস 2024-এর 7 জানুয়ারি নির্বাচন, তথাকথিত নির্বাচনের মাধ্যমে গঠিত সরকারের বিভিন্ন পর্যায়ের মন্ত্রীর সঙ্গে দেন দরবার করে যাচ্ছিলেন। ইস্যুটি ছিল বোয়িংয়ের বিমান বিক্রির। তো এর মধ্যে কি হয়েছিল এটিও নিশ্চয় আপনাদের মনে আছে, 2024-এর নির্বাচনের আগে 2023-এ ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোঁ একদিনের সফরে বাংলাদেশে এলেন। আসার পরে তিনি এয়ারবাস বিক্রির প্রসঙ্গ তুললেন। তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা মৌখিক প্রতিশ্রুতি দিয়েছিলেন, মৌখিক, লিখিত নয় কিন্তু।